হ্যালো ফ্রেন্ডস, তো এখন একটু বেরোচ্ছি, চলো তোমাদের সাথে নিয়ে যাই। কালকে অ্যাকচুয়ালি আমার দিদির, মানে নিজের দিদি তো আমার নেই তোমরা জানো, তো আমার মামাতো দিদি, কাজিন সিস্টার, তো ওর কালকে গৃহপ্রবেশ আছে। আমাদেরই এরিয়াতে ফ্ল্যাট নিয়েছে, আগে একটা ফ্ল্যাটে ছিল, এখন আর একটা হচ্ছে বড় নতুন একটা ফ্ল্যাটে শিফট করছে। তো কালকে ওর গৃহপ্রবেশ, তো আমরা তো ইনভাইটেড। এবার কিছু তো গিফট কিনতে হবে, শুধু শুধু নেমন্তন্ন খেতে গেলে তো হয় না। তো এখন প্রিন্সের এক্সাম চলছে, সন্ধেবেলা বিজি, বেরোতে পারছি না, নাহলে ওকে নিয়েও চলে যেতে পারতাম। তো এখন ও স্কুলে, আমি আর হাজব্যান্ড বেরোচ্ছি, একটু সিঁথির মোড় যাব, গিয়ে কিছু দেখি কি কিনি। ইচ্ছা আছে বেডশিট কেনার, ওটা তো কোনো সময় কম হয় না, সব সময় লাগে, তো বেডশিট তো প্রচুর লাগে। তো ভাবলাম যে বেডশিটই কিনে নিই। তো আমাদের তরফেরও গিফটটা কিনবো, আর মা বাপি যাবে, তো ওদের তরফের গিফটটাই কিনবো। এবার এখন হাতে সময় নেই আর অন্য কিছু কিনতে যাওয়ার, তো ইচ্ছা আছে বেডশিটই দুটো কিনে নেবো, কারণ কি একটা তো বেড হয় না ফ্ল্যাটে, তিনটে বেডরুম, তাছাড়া তোমার বেডশিট কারোর কম হয় না, অনেক লাগে। তো চলো দেখাই তোমাদেরকে কীরকম কিনছি, আর কালকেও ওর গৃহপ্রবেশে যাব, সেটাও তোমাদের দেখাবো। চলো যাই। ওখানে দোকানে গিয়ে দেখা হচ্ছে একেবারে। যাই তাহলে।
আমার কিছু হয় না।
সাদা ছাড়া আর অন্য কালার আছে কিছু?
হ্যাঁ, এইসব আছে।
ওগুলো কি বোম্বে ডাইংয়ের?
হ্যাঁ,
ছেলে নাই, ছেলে
সাদাই নেবে? 9 কি 10 হবে এবার, আর 2 মাস পর 10 হবে।
এখন তো কত।
আর 2 মাস পরে ট্রেন হবে।
হ্যাঁ, আর 2 মাস বাদে ট্রেন হবে মাত্র।
হ্যাঁ, সাদা ওইটা খুললো একটুখানি।
কিভাবে যায়?
এটা শুধু চাদর। হ্যাঁ।
ওটা শুধু চাদর? আর বোম্বে ডাইংয়েরই?
খুলতে হবে না, ভালো তো।
একটুখানি অল্প খুললেই হবে, পুরো খোলার দরকার নেই। এগুলো কি সেট?
হ্যাঁ,
9:30-র মধ্যে আসবেন, রাত 9:30-র মধ্যে, এখন থেকে
এই কালারটা ভালো লাগবে।
1200।
রাত 9:30-র মধ্যে এসে নিয়ে যাবেন।
1200 দাম তো দাদা করবে।
দুটো মাথা দুটো পা।
নিয়ে চলে এসেছি বাড়িতে, দুটো নিয়েছি, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই একটা কালার খোলো, হ্যাঁ এই একটা কালার খুল, আর একটা হচ্ছে, একটু আসো একটুখানি, এটা বার করো।
দুটো আলাদা কালার, দেখতে এক মনে হচ্ছে, এটা অ্যাকচুয়ালি এরকম মিক্সিং আছে, আর এটাও মিক্সিং আছে। চাদরের কি দাম বেড়ে গেছে এখন না, দুটো চাদর 2000 নিল। ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো জানিও, একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। টাটা।